ফুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাতে লুকাবে। মুছো না কো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম। তুমি চোখের আড়াল হও,
কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
এই মন
তোমাকে দিলাম,
এই প্রেম
তোমাকে দিলাম।
ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব। তুমি ভুলো না আমারি না। तुझे ढूंढे मेरी नजर, हो मेरे हम सफर, आजा बस एक बारिया। तू है न जाने कहाँ, तू है न जाने वफा।